হরে কৃষ্ণা, sumi's world Gopusona ব্লগে সবাইকে স্বাগত জানাই। জন্মদিনে গোপুসোনার সাথে কি কি করলাম সেটাই সবার সাথে শেয়ার করতে চলে এসেছি। এরকমভাবে গোপুসোনার ওপরে বেশ ফুল ছিটিয়ে দিলে গোপুসোনার খুব ভালোই লাগে। এরপরে গোপুসোনার জন্য স্নানের জন্য গোপুসোনার পঞ্চামৃত রেডি করে রেখেছিলাম। দুধ, মধু, ঘি, দই, চিনি বা বাতাসা যে যেটা পারো দেবে, দিয়ে এরকমভাবে ওকে স্নান করিয়ে দিয়েছি। এই একটা দিন গোপুসোনাকে এরকমভাবে পঞ্চামৃত দিয়ে স্নান করায়, আর মাঝে মাঝে তো মধু, চন্দন এগুলো দিয়ে আছেই স্নান করিয়ে দিই। দেখো কি সুন্দর মিষ্টি মিষ্টি হাসছে গোপুসোনা, বেশ ভালো লাগছে তাই না দেখতে। আর গোপুসোনাকে এই পঞ্চামৃত দিয়ে স্নান করানোর পর গোপুসোনার স্কিনটা ভীষণ গ্লো দিচ্ছিল কিন্তু। আর গোপুসোনাকে পঞ্চামৃত দিয়ে স্নান করানোর পরে সেই পঞ্চামৃতটা কিন্তু চরণামৃত হিসাবে উঠিয়ে রেখেছিলাম। তারপরে এরকম ফ্রেশ জল দিয়ে আবার গোপুসোনার গাটা এরকম করে স্নান করিয়ে দিলাম পরিষ্কার করে, কারণ অনেকটা ঘি মধু এইসব ছিল তো, তাই জন্য ওর গাটা থেকে যেন উঠতেই চাইছিল না এগুলো, তাই ভালো করে ওকে জল দিয়ে স্নান করিয়ে দিয়ে মুছিয়ে তারপরে দেখো এখানে ন্যাপি পরিয়ে দিচ্ছি। তারপরে গোপুসোনার জন্য একটা সুন্দর হোয়াইট কালারের ড্রেস নেওয়া হয়েছিল, সেইটাই গোপুসোনাকে পরিয়ে দেবো। আর এই ড্রেসটা অনেক ড্রেস তো রয়েছে অনেক কালারের, কিন্তু কি মনে হলো এবার জন্মাষ্টমীতে ওকে হোয়াইট কালারের এরকম ড্রেস পরাবো, তাই যেমন ভাবনা তেমন কাজ। গোপুসোনাকে এরকম হোয়াইট কালারের ড্রেসটা পরিয়ে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর তারাও এখনও রয়েছে, এই যে গোপুসোনাকে এবার জামাটা পরিয়ে দিচ্ছি। জামাটা কিন্তু আমার তো বেশ পছন্দ হয়েছে, আপনাদের বা তোমাদের কীরকম লাগছে জামাটা সেটাও কিন্তু অবশ্যই আমাকে জানাবে। গোপুসোনাকে জামাটা পরানোর পরে ওকে একে একে সমস্ত গয়না দিয়ে আমি সাজিয়ে দিয়েছিলাম। আর গোপুসোনার জন্মদিনে খুব বেশি আয়োজন করতে পারিনি, এবার সামান্য কিছুই আয়োজন করেছিলাম, সমস্তটাই কিনে দেয়া হয়েছিল। সবার শরীরটা একটু বাড়িতে ভালো ছিল না, তাই জন্য সেরকম কিছু আয়োজন করা হয়নি। আর একে একে এখানে আমি গোপুসোনাকে সমস্ত গয়না পরিয়ে দিচ্ছি। আর গোপুসোনাকে তো বেশ মিষ্টি লাগছিলই দেখতে আজকে। আর গোপুসোনার হাতে যে চুড়িটা পরিয়ে দিয়েছি সেটাও কিন্তু অজান্তেই কি সুন্দর ম্যাচিং হয়ে গেছে, তাই না? তারপরে গোপুসোনাকে যখন গোপুসোনার কোমর বন্ধনীটা পরালাম, এই যে কোমর বন্ধনীটা সেরকম পরানো হয় না, এই জন্মাষ্টমীর দিন করেই পরানো হয়, বাকি দিন তোলা থাকে।
এইটা বেশ সুন্দর লাগছিল পরিয়ে গোপুসোনাকে, আরও বেশ কোমরটা দারুণ লাগছিল। এটা যদি ওকে মানে খালি গায়ে পরানো হয় বেশ সুন্দর আরও কিউট লাগবে। এই যে তারপরে আমি ওর মুকুটটা পরিয়ে দিলাম। এরপরে গোপুসোনাকে ভোগ নিবেদন করার পালা, আরতি করার পালা, এই সমস্ত কিছু একে একে করে নিয়েছিল মা, সমস্ত কিছু একে একে করে নিয়েছিল। আর আমি এখানে ওকে মালা টালা সব পরিয়ে দিচ্ছিলাম। আজকে ফুলেই ছোট্ট গোপুসোনা আমার ফুলের সাজে পুরো ঢেকে গেছে। আর গোপুসোনার যে জলচৌকিটার পরে বসে রয়েছে সেটা কিন্তু আমি নিজের হাতে বানিয়েছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এই ছিল আজকের গোপুসোনার আয়োজন। তারপরে আরতির পরে ওকে ভোগ নিবেদন করার পরে আমি গোপুসোনাকে খাইয়ে দিয়েছিলাম। আর গোপুসোনাকে এত সুন্দর এত মিষ্টি লাগছিল কি বলবো। যাই হোক, গোপুসোনাকে কেমন লাগলো আর গোপুসোনার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে আপনারা জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে কমেন্টে রাধে রাধে লিখে দেবেন। আর এখানে মা গোপুসোনাকে আরতি করে নিচ্ছে। গোপুসোনার আরতি শেষে গোপুসোনাকে আমি প্রতিদিনের মতো আজকেও আমি ওকে খাইয়ে দিয়েছিলাম। যেহেতু আমি ওকে প্রতিদিন খাইয়ে দিই নিজের হাতে, তাই আজকেও কিন্তু ওর প্রতিটি খাবার, প্রিয় খাবার আমি ওকে একে একে খাইয়ে দিয়েছিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে পরের একটা ভিডিওতে। আজকের জন্য রাধে রাধে।